ধরেন,
দেন বিসমিল্লাহ।
এটা আনেন, এটা আনেন। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন কবি অ্যান্ড লেখক has been approval to use content monetization program. দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এখানে গেলে দেখেন Content Monetization প্রোগ্রাম চলে এসেছে লাস্ট 28 দিন। দেখতে পাচ্ছেন এখানে Content Monetization. এখন আমরা চলে যাব কোথায়? প্রফেশনাল ড্যাশবোর্ড। এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আমরা এখান থেকে নিচে স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর যে সেট আপ অপশানটা ছিল সেটা কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন এটা Content Monetization, এটা হচ্ছে ফিউট অ্যাকাউন্ট, এটা হচ্ছে স্টার। তো এখানে দেখেন মাশাল্লাহ, এখন থেকে আজকে থেকে সাইফুল ভাই আর্নিং করবে তার Content Monetization থেকে। আপনি কি খুশি ভাই?
অবশ্য খুশি, এটা আপনার অবদান অনেক আছে এখানে।
আপনার কি খুশি হয়েছেন এই যে Content Monetization আমি সেট আপ করে দিছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত?
অবশ্য খুশি আমি, জি জি, সবচাইতে খুশি। জি জি, আমি যখন এটা আমার অনেক আগে আসছিল, ওই বড় ভাই আমি সুযোগ পাচ্ছি না দেখানোর জন্য, আমি কয়েকদিন বিগত বড় ভাইকে দেখালাম, উনি একটা আবেদন করছে। তো যাক, আমার ভাগ্য আর উনিরও একটা দয়া ছিল বা আমি কিছু করার, তো ওনার যে মানে যে আবেগ বা ভালোবাসা দিয়েছে, I am very success.
দাঁড়ান।
কিন্তু তবে ওনার সবচেয়ে 100% ছিল আগ্রহী যে আমাকে কিছু একটা করিয়ে দেওয়া।